হ্যালো ফ্রেন্ড, শুভরাত্রি। দেখো আমরা এক জায়গায় যাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো চলে এসেছি, আজ এসেছি হোটেলে খেতে। কেমন লাগছে বলো তোমাদেরকে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আজ নিয়ে নিয়েছি সিক্সটি ফাইভ তন্দুরি আর পরোটা, দেখতে পাচ্ছ। দেখো আমি একটা তুলে নিচ্ছি প্লেটেতে, তুলে নেব প্লেটে আমি। তোমার দাদাভাই হাই করছে, দেখো দেখো আমি একটা তুলে নিলাম প্লেটে। দেখো আমিও হাই করছি, তোমাদেরকে চুমু দিচ্ছি। দেখো কটা পিক তুলেছি, প্রতিদিনই ঘরে খাই, তাই আজ একটু বেরোলাম খেতে। দেখো অনেকগুলো পিক তুলেছি, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার পেজটিকে ফলো করে দেবে। সবাইকে টাটা।